14 নাম্বার যে বাড়ি সব দেখবে যান আগের দিকে, একটাও বাড়ি নেই।
এটা সব 14 নম্বর। একে বলছে 15 নম্বর কেন?
আপনারা যদি মনে করে যেতে পারেন গিয়ে দেখুন বাড়ি দিচ্ছে না আমাদের।
আমরা 15 নম্বর বলছি না, আমরা 14 বলছি না,
না না
এই তো 14 নম্বর ওয়ার্ডে
15 বলছি না।
না না, কিছু লোক এখন গেল
এইভাবে আমরা পড়ে আছি।
3 দিন হলো এবার।
আর যত মালপত্র ওইদিকে গেছে 15-তে, তো ওরা বলেছে কি দিদি নাকি এসছিল নন্দ মিশ্র ঘরের আগের দিকে ওইখানে, ওনাকে বলেছে।
আপনাদের দুটো কথা আমি বলি। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি। আমরা যে কারণে এসেছি, মানুষ কষ্টে আছে, সমস্যায় আছে। আমরা প্রদেশ সভাপতিকে জানাবো, অধীর রঞ্জন চৌধুরীকে জানাবো, ডিএম এসপিকে আমরা চাপ দেবো, এসডিওকে চাপ দেবো, বিডিওকে চাপ দেবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি বিষয়টাকে দেখুন।
ও জয়ন্ত বাবু, মোবাইলটা নিন তো,
এই সময়টা মানুষের দুর্ভোগ চলছে, মানুষ বিরক্ত, মানুষ বিপর্যস্ত। এই সময় সরকারের উচিত তাদের পাশে এসে দাঁড়ানো, এটা তাদের মূল দায়িত্ব এবং কাজ।
ঠিক আছে?
সেই কাজটা যাতে তাদের মনে করিয়ে দেওয়া হয় একটু, সেই জন্য আমরা আসা, সরজমিনে দেখা, আপনাদের সাথে থাকা, কিছু রিলিফ আমরা এনেছি, ঠিক আছে?
আচ্ছা।
সামান্য কিছু যতটুকু আমাদের ক্ষমতা ঈশ্বর আল্লাহ দিয়েছে, ক্ষুদ্রভাবে আমরা এনেছি, এটা আমাদের আপনাদের কাছে পৌঁছয়, এইটুকুই আমাদের বক্তব্য। আর অন্য কোনো আমাদের বক্তব্য নেই। আমরা দেখতে পাচ্ছি নিজের চোখের সামনে আপনারা কতটা কষ্টের ভেতরে আছেন। নতুন তো কিছু যা চোখে মানুষে দেখে তাই তো
এক বোতল জল 3 দিন হয়ে গেছে, এক বোতল জল, এক প্যাকেট বিস্কুট, বা একটা কাউকে থাকার জন্য আমরা এখানে নিজেরা আছি, নিজেদের সামান দিয়ে একটা তিরপল দেয়নি।
ওইটাই তো বলছি।
আমাকে একটা টোটো জোগাড় করে দিতে পারেন? টোটো জোগাড় করে দিতে পারেন?
হ্যাঁ
হ্যাঁ, দাও তো একটা টোটো, আমি কিছু মাল পাঠাবো তোমাদের এখানে।
বাবু, হ্যাঁ
বাবু রেনুকে ফোন করতো রেনু।
আওয়াজ মিলিয়ে নিয়েছি, গলার আওয়াজ মিলিয়ে নিয়েছি, পুরো অ্যাড্রেস নাম্বার। এখন কেন টিভিতে আসেননি কেন? এত বড় যে।
এ বাবু।
আপনাদের।